ওকে বন্ধুরা, তোমরা আশা করি সবাই কেমন আছো। আজকে আমরা কথা বলবো পার্ট পঁয়ত্রিশ। পার্ট পঁয়ত্রিশে কি আছে দেখি আমরা ছবি দেখি শব্দ বানাই। ছবি দেখে আমাদের এখানে শব্দ বানিতে বলেছে। চলো দেখি আমরা কীভাবে কি কি আগে আমরা এখানে দেখতে পাই কি কি আছে। এটা কি আছে তোমরা বলতে পারি? এটা হচ্ছে একটা কি লেখা আছে, ছড়ার বই। এটা কি একটা ছড়ার বই। এটা কি আছে কে বলতে পারি বন্ধুরা? হ্যাঁ, এটা হচ্ছে একটা বক পাখি, আর এটা হচ্ছে একটা মগ, আর এটা হচ্ছে একটা বল, আর এটা হচ্ছে একটা মই। এখন আমাদের নিচে একটা ছক দিয়েছে যে এই কটাতে দিয়ে আমাদের একটা একটা করে কি বানাতে হবে, শব্দ বানাতে হবে। সো কীভাবে বানাতে পারি দেখো, প্রতিটা শব্দের মধ্যে কমন থাকবে হচ্ছে ব, তার সাথে আমাদের বর সাথে একবার ল যোগ করা লাগবো, বর সাথে একবার ল যোগ করা লাগবো, বর সাথে একবার রসই যোগ করে এবং বর সাথে এবং ক যোগ করে আমাদের কি কি শব্দ হয় সেই শব্দগুলো আমাদের এই ছকে লিখতে বলেছে। চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখি বর সাথে ল যোগ করলে কি হয়। কেউ বলতে পারে বর সাথে ল ব ল বল, তাহলে কি হবে? তাহলে আমাদের বন্ধুরা বর সাথে ল যোগ করলে কি হয়, বল হয়। তাহলে কি হয়, বল। তাহলে আমরা এখানে লিখবো ব ল বল। কি লিখবো? ব ল বল। ওকে বন্ধুরা, তারপরে কি আছে দেখি আমরা বর সাথে রস্যই যোগ করব। ব রস্যই বই, ব রস্যই বই, ব রস্যই বই। আমরা যে বইতে লেখাপড়া করি সেই বই। ওকে, তারপরে দেখতে পাই একটা কি আছে বন্ধুরা, ব ক। ব সাথে ক যোগ করলে কি হয়, ব ক বক। আমরা কিন্তু বক পাখি দেখেছিলাম না, সেই বক পাখি, ব ক বক। ওকে, এইখানে আরো একটা ছক আছে আমাদের ছক পূরণ করার জন্য। এই ছকটা দেখি আমাদের কি কি বলতেছে। এই ছকটা বলতেছে যে এখানে দুইটা অক্ষে ম দিয়া, ম দিয়া আমাদের ম থাকবে দুইটা, এই দুইটা শব্দের মধ্যে কি আমাদের ম ব্যবহার করতে হবে। ম দিয়ে একবার রস্য যোগ করবো, ম দিয়ে একবার গ। তাহলে কি হয়, ম এর সাথে রস্য যোগ করলে কি হয় বলতে পারি কেউ? ওকে বন্ধুরা, ম এর সাথে রস্য যোগ করলে হয় ম রস্যই মই। এই যে মইটা দেখতে পাচ্ছি, এটা কি এটা মই, ম রস্যই মই, ম রস্যই মই। আর এখানে আছে একটা গ আছে, তাহলে ম গ, উচ্চারণ কি হবে? ম গ ম, কি পাই? ম গ মগ। ওকে বন্ধুরা, এখানে আমি মাউস দিয়ে লিখছি, তোমরা বুঝতে পারছো। তাই হাতে লেখা সুন্দর ছিল না। অবশ্যই আমরা ভিডিওতে তোমাদের হাতে লেখা কীভাবে সুন্দর করে লিখতে হয় সেটা একটা নিয়ে আসবো আপনি তোমাদের সামনে। ওকে বন্ধুরা, আজকে আমাদের এই পার্ট পঁয়ত্রিশই থাকলো। আমার তোমাদের চেষ্টা থাকবে যে আগামী যে ভিডিওগুলো আছে আর আগের যে ভিডিওগুলো দিছি দিয়েছি সেগুলো অবশ্যই দেখবে, তাহলে তোমাদের বাংলাটা সিলেবাসটা আশা করি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো বাসায় এগুলা তোমরা প্র্যাকটিস করবে এবং বইয়ে লিখে ফেলবে সুন্দর করে পেন্সিল দিয়ে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা।